আসসালামু আলাইকুম, welcome to FM Job Study. এখনও আসছে 18তম শিক্ষক নিবন্ধনের খাতা ফল প্রকাশ নিয়ে যা জানা গেল, এমন একটি শিরোনাম করেছে the daily campus পত্রিকা। এখানে বলেছে, 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার সব খাতা ও ওএমআর শিট এখনও বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের কার্যালয়ে এসে পৌঁছায়নি। আজ রবিবারও 6 অক্টোবর বেশ কিছু খাতা ও ওএমআর শিট NTRC এর কার্যালয়ে এসেছে। এখনও প্রায় 8,000 খাতা ও ওএমআর শিট আসা বাকি। এমন বাস্তবতায় চলতি সপ্তাহের শেষ দিকে বা আগামী সপ্তাহে লিখিত পরীক্ষার ফল প্রকাশ হতে পারে বলে the daily ক্যাম্পাসকে জানিয়েছে NTRCA সূত্র। ফল প্রকাশ নিয়ে সুস্পষ্ট কোনো মন্তব্য করতে চাচ্ছেন না দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা। 3,48,000-এর কিছু বেশি প্রার্থী লিখিত ফল প্রকাশের অপেক্ষায় আছেন। রবিবার সকালে ফল প্রস্তুত ও প্রকাশকারী প্রতিষ্ঠান টেলিটকের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে সভা করছেন NTRCA এর কর্মকর্তারা। সভা শেষে NTRCA সচিব AM Rezwanul Haque the daily ক্যাম্পাসকে বলেন, ফলাফল কবে প্রকাশ করা হবে সে বিষয়ে টেলিটক কর্মকর্তাদের সঙ্গে আমরা সভা করেছি। তবে ফল কবে প্রকাশ করা হবে সে বিষয়ে এখনই মন্তব্য করা যাচ্ছে না। এটি টিম ওয়ার্ক, সংশ্লিষ্টরা সবাই কাজ করছেন। তারা যখন জানাবেন তখন ফল প্রকাশে প্রস্তুত, তখন এ বিষয়ে মন্তব্য করা যাবে। অর্থাৎ তারা যখন জানাবেন যে ফলটা প্রকাশ হয়ে গেছে, প্রস্তুত হয়ে গেছে, তখন তারা এই বিষয়ে মন্তব্য করতে পারবে। তো এখন যে বিষয় সেটা হচ্ছে তারা সর্বশেষ আপডেট যেটা দিয়েছে 15 অক্টোবরের মধ্যে। তো যেহেতু খাতা এখনও আসা বাকি, আর আরেকটা বিষয় বলে রাখি, NTRCA কখনো রিয়েল তথ্যগুলো বলে না, সঠিক তথ্য আপনাদের দেয় না, অর্থাৎ কাউকে জানাতে চায় না। তো আশা করছি 15 অক্টোবরের মধ্যে যে কোনো দিন তারা রেজাল্ট প্রকাশ করতে পারে। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর আপনি যদি ভাইবার সাজেশন নিতে চান, অবশ্যই আপনারা বিষয়ভিত্তিক ভাইবার সাজেশন পাবেন, যেখানে ভাইবা করণীয় কী, বর্জনীয় কী এবং কী কী থাকবে, আপনার ভাইবার প্রশ্নের অ্যান্সার না পারলে কীভাবে অ্যান্সার দিতে হবে, এগুলো বিষয় থাকবে। সাজেশনের PDF মূল্য 120 টাকা। আর আপনি যদি আপনার নির্দিষ্ট লোকেশনে আপনি নির্দিষ্ট ঠিকানায় নিতে চান, সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিস বাবদ 80 টাকা, এই হচ্ছে 200 টাকা। আর আপনি যদি PDF নিতে চান শুধুমাত্র, সেক্ষেত্রে 120 টাকা। তো অবশ্যই সাজেশনটি নিতে হলে ডিসক্রিপশন বক্সে একটা নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলে ওই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।